ভাই কি রোদ লাগিতেছেন নাকি?
জি
কলা কিনছেন না বিক্রি করেন?
জি জি কিনা বিক্রি করি।
কিনা বিক্রি করেন। কোথায় বিক্রি করেন আপনি?
নোয়াখালী। নোয়াখালী।
নোয়াখালী। এখানে কলা কিনেন?
জি জি, কোনো
কুতুবপুর থেকে কলা কিনেন না যান না? কবে আসছিলেন? আজ কালকে আসছেন? আজকে গাড়ি কি হয়েছে একটা নাকি?
জি গাড়ি
গাড়ি হয়েছে। আহ সাগর কলা গাড়া কলা কত করে কিনছেন?
চারশো থেকে নিয়ে দুইশো টাকা বলতে।
এগুলো কত হবে দাম?
এটা দাম তিনশো টাকা হবে।
তিনশো টাকা। হ্যাঁ।
এটা এটা দাম তিনশো টাকা।
আচ্ছা, আপনার তো কলা এমনি তো আপনারা ইয়ে দিয়ে সেল দেন, কিন্তু কেউ যদি আপনাদের কাছ থেকে কলা নিতে চায় তাহলে সেক্ষেত্রে আপনার কি গাড়ি করে পাঠাতে পারবেন না?
যে ভালো যাবে।
তাহলে আপনার একটু ফোন নাম্বারটা বলেন, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে আসতে চায়।
Zero one seven double three
Zero one double seven
zero one seven double three three nine five one double seven eight.
zero one seven double three nine five one double seven eight. ভাইয়ের বাসা যান কোথায় বলছিলেন?
Narsingdi.
Narsingdi. ভাইয়ের নাম?
Humayun Kabir Mohammad.
Humayun Kabir. হ্যাঁ, হুমায়ুন কবির ভাই। আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনার সাথে কেউ যদি যোগাযোগ করে আসতে চায় তাহলে এই ভাইয়ের সাথে যোগাযোগ করে এসে পরে কলা নিতে পারো কি না, বা আপনারা তো কলা চালান দিয়ে দিতে পারবেন।
জি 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 দিতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন
রাখতে পারো।
ভাই? এই চাম্পা কলা কত করে কিনতেছেন আপনারা?
এটা একটা একদম চারশো পাঁচশো ছয়শো
চারশো পাঁচশো। এগুলা দাম কেমন হবে? এগুলা
এটা চারশো
চারশো টাকা করে না? আপনারা কলা কি কিনে দেন না কিনে চালান দেন?
কিনা ফেলান টাকা।
কিনে টাকা চালান দেন। এমন এখানে কেউ না গাড়ি করে দেন
আচ্ছা
আপনি? আচ্ছা, কেউ যদি অনেকে আসতে চায় না তো তারা গাড়ি করতে চায় যে লোক থাকলে ভালো হয়, তো এরকম কারো নাম্বার থাকলে বলেন তো। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা বলেন, তাহলে আপনাদের সাথে যোগাযোগ করে সে কলাটা গাড়ি করে নিয়ে যাবে।
না।
Zero one seven two zero
Zero one seven two zero eight three eight zero eight nine.
eight three eight zero eight nine.
আচ্ছা, বাসা কোথায় আপনার?
আচ্ছা, কুতুবপুরি বাজারের দক্ষিণ পাশে।
বাজারের দক্ষিণ পাশে। আচ্ছা, এই চাম্পা কলা আপনারা কত করে কিনেন?
চাম্পা বড় গলা পাঁচশো, সাড়ে পাঁচশো, আর এটা সাড়ে তিনশো, চারশো এরকম।
সাড়ে পাঁচশো না? হ্যাঁ, আর সাগর কলা
সাগর কলা বড়টা পাঁচশো,
পাঁচশো, আর সর্বনিম্ন দুশো টাকা আছে।
সর্বনিম্ন দুইশো টাকা আছে।
ওটা কলা কলা দাম। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কলাই কলাই টাকা। হ্যাঁ,
ভাইজান নাম জান কি বলছিলেন?
মোহাম্মদ মনির হোসেন।
মনির হোসেন। আচ্ছা, ধন্যবাদ ভাই।
সালাম আলাইকুম। মুরবি কলা কি কিনছেন নাকি?
হ্যাঁ জি।
কত করে কিনলেন এগুলো?
এই দাম কম একশো বিশ, একশো, আড়াইশো, দুইশো।
এগুলো তো দাগ পরে কলা দানা হয় নাই, মানে দাগ ইয়ে হয় না, মানে অনেক দাগ। তা হ্যাঁ বলা কলা আছে না?
বালা কলা আছে, বালা কলা আছে, বালা।
আঙ্কেলের বাসা কোথায়?
আমার বাড়ি নারায়ণ নারায়ণ ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, নারায়ণগঞ্জ। অনেক দূর থেকে আসছেন। কবে আসছেন? কালকে নাকি?
কালকে।
কালকে আসছেন। এক গাড়ি করে হচ্ছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, একে একে বই নতুন নতুন।
আচ্ছা, চলতেছে না। আপনার কি এটা কি কলা কি নারায়ণগঞ্জ দেন না কারণ বাজার?
না নারায়ণ।
নারায়ণগঞ্জ। হ্যাঁ,
এবার আর কি বন্দর, বন্দর আর কি।
বন্দরে।
হ্যাঁ বন্দর।
আচ্ছা ঠিক আছে। ভাই আপনি কি ব্যাপারী নাকি?
ব্যাপারী ব্যাপারী
আপনি কি কলা কিনে দেন?
কলা কিনে দিই
এই কত করে কেমনে কি কেমনে কি কিনে দেন একটু বলেন, এদিকে ফিরে বলেন।
না, মনে করি যে ব্যাপারী টাকা পয়সা পাঠায়, কোনো কোনো দিন আহে কিনে দেয়, কিনে দেওয়ার পরে মনে করি যে আমাকে হাজার পনেরোশো টাকা দিয়েছে।
হুম হুম। মানে এক গাড়ি করে হাজার পনেরোশো টাকা দেন না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আজকে আপনার কি কয় চাম্পা কলা কত করে কিনলেন?
চাম্পা কলা উপরে কিনতেন সাড়ে তিনশো, চারশো, আড়াইশো।
হুম হুম, আড়াইশো।
হ্যাঁ।
আর সাগর কলা?
সাগর কলা কিনছি চারশো, সাড়ে চারশো।
সাগর কলা চারশো, সাড়ে চারশো।
আর কিনছে আড়াইশো।
আচ্ছা, তাহলে এই আপনার সাথে কেউ যদি যোগাযোগ করবার চায় তাহলে আপনার একটু ফোন নাম্বারটা একটু বলবেন?
বলবো zero one seven two six
হ্যাঁ বলেন, একটু বলেন, এদিকে একটু ফিরে বলেন।
zero one seven two six নব্বই ষোলো বাইশ।
হুম, নব্বই ষোলো বাইশ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, কেউ যদি কলা কিনতে চায় তাহলে তাদেরকে কলা কিনে দেন। হ্যাঁ, আপনার সাথে যোগাযোগ করতে পারে কেউ।
আচ্ছা, আচ্ছা।
আঙ্কেল
আর তেরো না, ষোলো তেরো উনত্রিশ আটশো।
ভাই কলা বিক্রি করে পাচ্ছেন এটি? কত করে বলতেছেন এটি?
দাম বলতেছে তেরো, বারোশো, তেরোশো।
আপনি কত করে বিক্রি করবেন?
আমার তো নিয়ে হলো পনেরোশো রুপে।
কবরি কলা না?
গলা
ও হরবি কলা। আপনি কলা এগুলো কই থেকে নিয়ে আসছেন?
বালিয়াগাড়া তুমি বালিয়াগাড়া
বালিয়া, বালিয়াগাড়া। কলার আপনার ইয়ে আছে বলো।
ষোলোটা।
সালাম আলাইকুম ভাই, কলা কি বিক্রি করবেন না কিনলেন? বিক্রি করবেন।
ওয়ালাইকুম আসসালাম।
এগুলা এই কলা কত করে বিক্রি করেন ভাই? পাইকার কি দেখাইছেন? দেখান না এখন পর্যন্ত না? আপনি কত করে দাম চাইতেছেন? দাম চাবেন আর কি? না এমনি আমি ভিডিও করতেছি তো একটু বলেন।
তিনশো টাকা করে না? কলার
একবার না।
কলার কোনো দাগ নাই, কিন্তু তবে একটু দানা কম হয়েছে আপনার কলার না? আপনার কি কলা কিনেন নাকি ভাই? ভাই এক একটু কলা নিয়ে আসছেন, কোথা থেকে কলা নিয়ে আসলেন এটা? ইন্দারজানি থেকে। আহ, এক একটু ভাড়া আপনার কত নেন ইন্দারজানি থেকে আসতে? হ্যাঁ, পাঁচশো টাকা, মানে প্রত্যেক খেপে পাঁচশো টাকা নাকি? আচ্ছা।